দেশের যে কোনো প্রান্ত থেকে হাতের লেখার খাতা সংগ্রহ করতে অথবা হাতের লেখা বিষয়ে যাবতীয় তথ্য জানতে ভিজিট করুন লেখাশিখি ডট কম।
হাত লাগাই কাম কর, মাগরিবের আগে যেন বাড়ি যাইতে পারি।
হুম, তুই কাঁচি দিয়ে কাটতেছিস, আমরা হাত দিয়ে কাটতেছি, তোর চেয়ে খারাপ কাটতেছি নাকি?
তোকে এখন কামের বয়স, আর আমরা বয়সটা পার করে দিয়ে আইছি, খালি খুঁজ ধরো বেটা।
বুড়ো বয়সে তো জন দিতে কয়ছে কিটা,
আর কইস না। এ মারু,
হ মামু কও।
একটা কাম হইছে কাল রাইতে।
কি কাম মামু? হা হা,
ওই যে মোবাইল আছে না, মোবাইলে বয়ান শুনলাম।
কি বয় শুনছ মামু?
কি সুন্দর বয়ানটা এক হুজুর করলো। আগে আমরা এইভাবে ভাইবে দেখি নাই, বুঝছো?
একটু বল দেখি কি।
বেজা আগে শোন মামু, তুমি কও তো।
তোরে বললে কি হবে, তুই তো খালি খুঁজ দিলে বেড়াও। হুজুর বলল যে ছেলে সন্তানকে যদি হাফেজ আলেম বানানো যায়, তাইলে বাপ মা সহ আত্মীয় স্বজন যারা আছে সবাইকে কিয়ামতের দিন সুপারিশ করে জান্নাতে লইয়ে যাবে।
<laughs> কত বড় বোকা তুই।
এই জায়গায় হাসির কি হইলো? আমি কি হাসির কোনো কথা বলছি এখানে?
হয় ছেলে, তুই তুই জান্নাতে চলে যাবি, তোর বিশাল হাউস, তোর পুলসেরাত পার করবে। তুই পাইছিস কোন সব গাঁজাখড়ি কথা?
এই বেটা এই, তুই মাদ্রাসায় গেছো কখনো? হ্যাঁ,
তুই তো মাদ্রাসার একেবারে খতিব।
কাল হাসরের ময়দানে কি জবাব দিবি?
আমরা বেটা
হ্যাঁ,
তুই নামাজ কয়েকটা
শোন,
সারা বছর করছো চুরি।
পড়িস? এই তুই থাম, এই তুই ক, তুই কি কি শিখে আইছিস আর কি শিখেছে শুনে নি, দাঁড়া।
আমার কথাটা উঠানোই বলেছে। আমার আগেই বোঝা উচিত ছিল তুই একটা ফাউল মার্কা লোক। আমার এই বিষয়টা উঠানোই ভুল হইছে।
আরে ও আমার সাথে রাত্রি কত মুরগি চুরি করেছে, আর এখন বড় হাজি হয়েছে।
হ্যাঁ, মুরগি চুরি করছি তো ভালো কথা, এখন তো বুঝতে পারতাছি তাই না? আর হুজুরের কাছ থেকেই তো এগুলো
হ্যাঁ
হুম, আবার শুরু
শিখছি।
বুঝে থাক, ওই ছেলের সাথে সাথে যাবি আর মোরগের মাথা খাবি, ও বুঝেছি আমি।
করছে। এই কাম কর, কাম কর, কাম কর। তোর সামনে এই কথাটা উঠানোই ভুল হইছে। ফাউল জানি কোন জায়গার বেশি পেঁচাল পারে। কাম কর। ফরিদ বাজান, একটু এদিকে আসো,
জি বাজান, আইতে আসি। কি হইছে বাজান কন?
বসো বাজান।
জি,
তোমার লিয়ে আমি একটা স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন দেখছেন বাজান?
আসলে গরিব মানুষের স্বপ্ন দেখা এটা তো অনেক দুরূহ ব্যাপার, তারপরও অনেক বড় একটা স্বপ্ন দেখছি। তুমি কি এটা পূরণ করবা?
বলেন।
আমার মনের একটা ইচ্ছা, তোমারে আমি আলেম বানাবো, অনেক ভালো হাফেজ হবা। পারবা তুমি এইটা?
ইনশাল্লাহ আমি অনেক বড় আলেম হমু।
তোমারে যদি আমি এখন মাদ্রাসায় ভর্তি করে দিই, তুমি ঠিক মতো পড়বা?
হ বাজান, পড়মু।
ফাঁকি দিবা না তো?
না না, ফাঁকি দিমুকে।
আদব কায়দা শিখবা। হুজুররা যেন তোমার লিয়ে গর্ব করে যে আমাদের একটা ফরিদ নামে ছাত্র আছে। আমি যেন আমাকে এলাকায় মাথা উঁচু করে দাঁড়াতে পারি। আমি গর্ব করে বলতে পারবো আমার ছেলে একজন আলেম।
আমরা মরে গেলে তুমি আমাদের জানাজা পড়াবা। এই স্বপ্নটা আমার পূরণ করবা বাজান।
ঠিক আছে।
তোমার আজকে মাদ্রাসায় লইয়ে যাই, তাহলে গোসল করে রেডি হইয়া আসো।
হুম, আচ্ছা।
আমার আমার স্বপ্নটা তুই পূরণ করিস বাজান। আমার অনেক বড় আশা, তোরে আলেম বানাবো।
দাদু ভাই, কি খবর? ভালো আছো? দেখো তো কে আসছে, দরজাটা খুলে দাও।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভেতরে আসবো?
হ্যাঁ আসেন। মুরব্বী, আপনি কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ।
বসেন বসেন।
না, বসতে আসি নাই,
আরে বসেন, এখানে বসেন। আপনার ক্ষেতের কাজ কেমন চলতেছে?
এই তো আল্লাহ দিলে চলে আর কি, দিন আনি দিন খাই।
ধান লাগাই দিয়েছেন সব?
হ্যাঁ, চলতে আসে।
ও আচ্ছা আচ্ছা, তো কি মনে করে আসলেন?
আপনার কাছে একটা দরকারে আইছিলাম, যদি কিছু মনে না করতেন তাইলে বলতাম।
ও আচ্ছা, দরকার? কি দরকার?
কিভাবে যে বলি, আপনি আবার কি মনে করেন?
আরে কোনো সমস্যা নাই, বলেন। আপনারা হচ্ছেন আমার প্রতিবেশী, আপনারাই তো বলবেন কি সমস্যা।
যে আমরাই তো আপনারে ভোট দিছি,
হ্যাঁ হ্যাঁ।
সেই হিসেবে আপনার কাছে আমরা আমাদের বিপদ আপদে দাবি দেওয়া লিয়ে আসি। হয়েছে কি চেয়ারম্যান সাহেব, আমার অনেক বড় একটা স্বপ্ন, আমার পোলাডারে আমি আলেম বান, তো ওরে আমি মাদ্রাসায় ভর্তি করাবো, কিন্তু এই বছর দেখলেন না বানের কারণে ফসলাদি তেমন একটা হয় নাই। এই বছর আমার খুবই করুণ অবস্থা, ঋণ করে চলতে আসি।
আচ্ছা আচ্ছা,
এখন পোলাটার কোনোরকম যদি একটু ভর্তি করাই দিতে পারি, মনে করেন মাসিক বেতনটা ওইটা আমি কষ্ট করে চালালে পারবো। এখন বলছিলাম আপনি যদি আমার পোলাটার একটু ভর্তির ব্যবস্থা করে দিয়ে দিতেন, আমি সারা জীবন কৃতজ্ঞ থাকতাম।
কিসে ভর্তি হবে, স্কুলে?
না, এই মক্তবে, আমাদের এখানে একটা মাদ্রাসা আছে না,
ও আচ্ছা, মাদ্রাসায়। ভালো জিনিস, বাচ্চাদের আলেম বানানো, এটা তো ভালো। তো এখন কি ভর্তির কেমনে কি?
এখন হুজুরের সাথে আলোচনা করছি, এই প্রথমবার ভর্তিতে তিন হাজার টাকা লাগবে, ফি আবাসিক ফি সব মিলে হাজার পাঁচেক টাকা হইলেই ভর্তিটা হয়ে যায়,
ও আচ্ছা আচ্ছা, এখন পাঁচ হাজার টাকা দিলেই হয়ে যাবে?
যে হয়ে যাবে আশা করা যায়।
হুম, আশেপাশে কি কেউ আছে? কাউরে তো দেখতেছি না। দেখি পকেটে টাকা টুকা কি নিয়ে আসলাম, আল্লাহ ভালো জানে। দেখি পকেটে কত টাকা আছে।
আপনি চেয়ারম্যান মানুষ, পকেট কাছা দিলেই তো বিশ হাজার বাইরে।
আচ্ছা দেখি, আমি তো সব সময় টাকা নিয়ে ঘুরি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ মনে হয় আপনার টাকা কবুল করে নিয়েছে।
আলহামদুলিল্লাহ।
যান, পোলারে নিয়ে মাদ্রাসায় ভর্তি করেন। ঠিক আছে, কোনো সমস্যা হইলে বলবেন, আপনারাই তো আসবেন, বোঝেন নাই? আপনারা ভোট দিছেন, আপনাদের খেদমতেই তো আমার থাকতে হবে। ঠিক আছে, কোনো সমস্যা হলে আমাকে বলবেন।
আপনারে যে কি বলে ধন্যবাদ দেব চেয়ারম্যান সাহেব।
ও আর একটা কথা, ওই যে আমার যে জমিটা পড়ে রয়েছে না, ওইটা একটু দেখে রেখেন।
জি জি, আমি কালকেই কামলা লইয়ে আসবানি।
আচ্ছা আচ্ছা যান, আর বিকালে আমার ফোন দিয়ে আমি টাকাটা পাঠিয়ে দেব।
আচ্ছা, আসি আজকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা যান, চা খায়া যান।
না না, আমি ভর্তি করি আগে বলে রে, ভর্তি করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইটা ওইটা আছে মক্তব, ওইটা মনে হয় নাজেরা। আসসালামু আলাইকুম হুজুর, এই পোলারে ভর্তি করবো।
ওয়ালাইকুম আসসালাম।
এই বড় হুজুর কোথায়?
ওই যে ওইদিকে হুজুর আছে।
ও ওই যে বড় হুজুর, চলো হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ।
ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ।
হুজুর আমার দশটা না পাঁচটা না একটাই ছেলে, ওরে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন আছে। ওরে আমি আলেম বানাবো। ও বড় আলেম হবে, হাফেজ হবে, সারা দেশে কোরআনের খেদমত করবে, মানুষকে ওয়াজ নসিহত করিয়া হেদায়েতের পথ দেখাবে,
মাশাআল্লাহ, চমৎকার।
কেয়ামতের দিন আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে লিয়েছি।
এটা আপনি খুব চমৎকার একটা নিয়ত করেছেন, আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার ছেলে যদি আলেম হয়, পরবর্তীতে আপনার জানাজা পড়াতে পারবে এবং ছেলের উসিলায় আপনি ভালো পথে আসতে পারবেন। মাশাআল্লাহ, আপনার ছেলেকে দেখে তো নম্রভদ্র মনে হচ্ছে, মাশাআল্লাহ
আলহামদুলিল্লাহ, যথেষ্ট আদব কায়দা আছে, আমাদের সঙ্গে কখনো বেয়াদবি করে নাই।
মাশাআল্লাহ। তুমি কি মাদ্রাসায় পড়তে চাও?
জি হুজুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি আমাদের মাদ্রাসা দিতে পারেন, কোনো সমস্যা নাই। আল্লাহর উপর ভরসা করে আপনি দিয়ে যান। আমাদের এখানে পড়ার মান অনেক ভালো।
হুজুর ওই ও তো স্কুলে অল্প কিছু পড়ছে, হাতের লেখা সুন্দর করা যাবে না? ওই দেখি মাদ্রাসার ছাত্রদের কি সুন্দর হাতের লেখা,
আচ্ছা আচ্ছা, এটা কোনো সমস্যা নাই। আমাদের এই মাদ্রাসায় মাওলানা সালাউদ্দিন সাহেবের হাতের লেখার বই আছে, তো এটা দিয়ে আপনার ছেলে চমৎকার ভাবে হাতের লেখা শিখতে পারবে। এই শাহাদাত, ওই বইগুলো নিয়ে এসো তো। এই যে দেখুন, চমৎকার হাতের লেখা।
তিনোটাই।
হ্যাঁ হ্যাঁ, তিনটাই হাতের লেখা। এই যে দেখুন, এটা হচ্ছে আরবি হাতের লেখা, দেখছেন কত সুন্দর।
আর এটা হচ্ছে ইংরেজি, এই যে দেখুন। বাবা তুমিও দেখো কত সুন্দর, তাই না?
জি হুজুর, অনেক সুন্দর।
কি সুন্দর লেখা, দেখছো, একদম কম্পিউটারের মতো।
আর এই যে এই যে এটা হচ্ছে বাংলা।
আমাদের তেমন বড় কোনো স্বপ্ন নাই হুজুর, আমাকে জানাজাটা পড়াইলে আমরা ধন্য। আর আমাদেরকে যদি বাসায়ও একটু আমরা সূরা কেরাত তো সহি শুদ্ধ করে পড়তে পারি না, নামাজের সময় একটু শিখাই দিলে এইভাবে সূরা ফাতিহা পড়তে হয়, সানা পড়তে হয়, দোয়াই কুনুত পড়তে হয়।
প্রত্যেকটা বাবা মায়ের স্বপ্ন থাকে এটা যে আমার ছেলে মানুষের মতো মানুষ হোক, আলেম হোক, আমাদের জানাজা পড়াক এবং আমাদের ছেলের কারণে যেন আমরা ভালো পথে আসতে পারি। আর অনেক বাবা মা তাদের সন্তানের জন্য ভালো পথে আসতে পারে এবং আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। এজন্য সবারই উচিত ছেলেদের মানুষের মতো মানুষ বানানো এবং ভালো একজন আলেম বানানো।
হুজুর ভর্তি কি এখন করলে কি ওর কেতা বালিশ তো আনি নেই বাড়িতে, তো আপনি ভর্তির কাজটা কমপ্লিট করেন, ওই কাঁথা বালিশ পরে দিয়ে যাবেন আব্বু।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আসুন আসুন, ভেতরে আসুন।
আচ্ছা বাজান।
বোঝেন কুদ্দুসের না না, ছেলেকে মাদ্রাসায় দিছি, অনেক বড় আলেম হবে, দোয়া করবেন আমার ছেলের জন্য। আপনার নাতিপুতি মাদ্রাসায় আছে না? নাতিপুতি আলেম হইয়ে আমাদের জানাজা পড়াইলে কত বড় একটা সৌভাগ্য আমাদের জন্য, তাই না? ওই যে হুজুর আসতে আছে, আমি একটু হুজুরের সাথে দেখা করে আসি। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসেন কেমন হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আসি আলহামদুলিল্লাহ। আমার পোলাটা কেমন আছে? হুজুর আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার ছেলে মাদ্রাসায় দিছি। হুজুর এক কাপ চা খাইয়ে আসেন, চলেন।
ঠিক আছে ভাইজান, আমার জরুরি কাজ আছে, আপনি মাদ্রাসায় আসবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম। এই বাবারা এদিকে আসো। হ্যাঁ সবাই সবাই এদিকে আসো। তোমরা খেলাধুলা করতেছো, মারামারি করতেছো না তো? খবরদার, মারামারি করা যাবে না, ঠিক আছে? আর সবাই আজানের বিশ মিনিট আগে মাদ্রাসায় চলে আসবে, ঠিক আছে? তোমরা কোরআন শরীফ রেখে এখানে এসে বসো সবাই।
তোমরা বাড়িতে গিয়ে তোমাদের বাবা মাকে সালাম দাও তো? মানুষের সাথে সুন্দর করে কথা বলো তো? বাড়িতে গিয়ে বাবা মাকে সালাম দিতে হবে এবং রাস্তায় বসে যদি কারোর সাথে দেখা হয় রাস্তায় হাঁটার সময়, তাহলে সালাম দিতে হবে। রাস্তায় মারামারি করা যাবে না এবং খেলার সময় কারোর সাথে মারামারি করা যাবে না। সুন্দরভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? একদিন মানুষের মতো মানুষ হতে হবে ইনশাআল্লাহ, ঠিক না? একদিন তোমরা বড় আলেম হবা, তাই না? ঠিক আছে, তোমরা এখন সুন্দর করে এখন চলে যাবা, আস্তে আস্তে বের হবা এবং সবাই যেন তোমাদের ভালো বলে, ঠিক আছে? ওকে, যাও।
আসসালামু আলাইকুম হুজুর।
ও ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওই যে আপনার ছেলে, ওই যে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আব্বু? হ্যাঁ, ওই ব্যাগ লই এসো, ব্যাগ লই ব্যাগ লই এসো বেটা, নানি বাড়ি যাইতে হবে।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর আসি তাহলে।
বাড়িতে গিয়ে দুষ্টামি করবা না, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?
জি।
আপনার ছেলে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো পড়তেছে। এমন হয়েছে যে এ যদি মাদ্রাসা না থাকে সকল হুজুরদের কিন্তু মন খারাপ হয়ে থাকে, এজন্য একে তাড়াতাড়ি নিয়ে আসবেন।
জি।
আল্লাহ পাক আপনার আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে বাবা, যাও। ঠিক আছে, যাও।
চল পুকুরে নামি।
না রে, আমি সাঁতার পারি না, আব্বু আমাকে পুকুরে নামতে নিষেধ করছে।
আরে ভয় পাস কেন, আমরা শিখিয়ে দিব।
আরে না,
আরে চল যাই পানিতে নামি। আরে চল চল।
চল তাহলে।
আরে ফরিদ কই? আরে ফরিদ তো পাইতেছি না।
টাকা রে আজব টাকা, টাকা ছাড়া। ও মোর আল্লাহ রে, আমাকে ফরিদ মরে গেল রে, কে কোথায় আছোস তাড়াতাড়ি আয়।
ফরিদ, ফরিদ, আমগো আমগো ফরিদ নাই রে, ফরিদের বাবারে খবর দে।
হ্যাঁ, এই কি হইছে রে? এই কিসে?
এই আমাকে ফরিদ নাই, ফরিদ পানিতে ডুবে গেছে।
এই কি হইছে? কি হইছে? হ্যাঁ, কেডা ফরিদ এটা? হ্যাঁ, কি হইছে? হ্যাঁ, উঠান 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 উঠান।
ধর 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 ধর, এখানে রাখ রাখ, এখানে রাখ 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 রাখ, যা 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 যা, তুই ওর বাপের খবর দিয়ে যা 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 যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ, কি হইছে ওর? কেমনে কি হইলো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি যেতেছি যেতেছি। কই কই ওর বাপি কই? চাচা চাচা, আপনার পোলা, আপনার পোলা ফরিদ পানিতে পড়ে গেছে চাচা, পানিতে পড়ে গেছে। জলদি লন, জলদি লন, তাড়াতাড়ি লন। চাচা আস্তে। ওই যে ওই যে দেন চাচা। ফরিদ, ফরিদ, এই তো রব্বা আইছে। ফরিদ উঠ, ফরিদ, ফরিদ রে, ফরিদ।
ফরিদ, আমার ফরিদ চলে গেছে। ফরিদ, আমার ফরিদ চলে গেছে। ফরিদ লইয়া ফরিদ অনেক বড় আলেম বানাবো। আমার স্বপ্ন সব ধূলিসাৎ হয়ে গেল। আমি এখন কারে আমার বাজানকে ডাকবো? আমার ফরিদ চলে গেছে। বাংলাদেশে প্রতি বছর প্রায় উনিশ হাজার মানুষ পানিতে ডুবে মারা যায়। এর মধ্যে শিশুদের সংখ্যা প্রায় চোদ্দ হাজার। আসুন সচেতনতা বাড়াই, সতর্ক হই, শিশুদের সাঁতার শেখাই। সাঁতার না জানার কারণে ফরিদের মায়ের মতো আর কারো মায়ের বুক যেন খালি না হয়। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আমিন।